এই যে আওয়াজটা, সেটা নিশ্চয়ই আপনাদের শুনে মনে হয়েছে এবছরও আপনাদেরকেও দু চারটে খেতে হবে। অবশ্যই খাবেন, ভীষণ ভালো একটি কুল। আর বাবুদার বাগানের কুল প্রতি বছরই আমি খাচ্ছি ফ্রিতে, খুব ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আজকে কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছেন, কুলের বাগানে। কুল কিন্তু পেকে গেছে। তো প্রতি বছর যেহেতু একটু একটু দিই কুলের বাগানে, আর বাবুদার অনুরোধে কিন্তু ফেলতে পারলাম না, আমি কুলের বাগানে ছোট্ট করে একটা আপডেট দিতে আসলাম। কুল না, এখানে পেয়ারার বাগানও হয়েছে, আমি সবকিছু দেখাবো। তো বাবুদা এদিকে যদি আসেন, কেমন আছেন দাদা বলুন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা কেমন চলছে বলুন?
খুবই ভালো,
আচ্ছা, কি পজিশন দাদা?
পজিশন খুবই ভালো।
পজিশন ভালো। কতটা করেছেন এখন কুল আর কি?
এখন সাড়ে তিন চার বিঘা মতো আমার এই মিস ইন্ডিয়া কুলের বাগান, আর পেয়ারা করেছি দু বিঘা, গোল্ডেন এইট, যেটা খুবই নাম করা।
আচ্ছা, আর দু বিঘা। তো কুল কিন্তু পেকে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন, একদম খাবার মতোই হয়ে গেছে, মানে বাজারে তুললেই হয় না বাবুদা?
একদম।
কতটা হবে এখন, কতগুলো গাছ আছে টোটাল?
এখন এই বাগানটাই গাছ আছে প্রায় সাড়ে তিনশো চারশো মতো।
সাড়ে তিনশো চারশো। দেখতে পাচ্ছেন এটা ওই মিস ইন্ডিয়া বা bharat sundori kul, খুব সুন্দর কালার হয়েছে। তো এই শুরু শুরুতে কি দামটা বেশি থাকে দাদা,
এখন কিছু কিছু বাজারে একশো টাকা কেজি পাইকারি, আবার আমাদের এদিকে ষাট টাকা সত্তর টাকা এরকম চলছে।
তাই নাকি? কত মাস হয়েছে বাবুদা এটা?
এটা আপনার আট মাস রানিং বয়স।
আট মাস রানিং। সব কুল ধরে আছে দেখছেন, একেবারে পাড়ার মতো হয়ে গেছে, আট মাসে রেডি কুল।
হ্যাঁ হ্যাঁ,
তো কিরকম যত্ন করা হয়?
প্রচুর যত্ন করা হয় এদের।
যত্ন করতে হয় কি?
হ্যাঁ, এ দেখেন এইসবগুলো দেখেন আঙুরের মতো ধরে আছে, শুধু পাতার জন্য দেখা যাচ্ছে না তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই জল দিয়েছি, সার দিয়েছি, তার জন্য কালার একটু চেপে গেছে। কদিন কদিন পরেই কালার আবার কিন্তু চলে আসবে।
কালার আসবে না।
হ্যাঁ, অনেকে একদম জল সার দেয়ই না কালার রাখার জন্য, পড়ে আছে।
তো অলরেডি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু দুটো কুল পড়ে আছে, মানে অলরেডি কিন্তু খাবার মতো হয়ে গেছে।
হ্যাঁ একদম,
এই যে এই কুলগুলো অলরেডি, মানে এই হাত দিয়েছি পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পরিপক্ক হয়ে গেছে এগুলো।
এগুলো কিন্তু সব পরিপক্ক হয়ে গেছে আর কি,
আজকে তুললে মনে হয় আজকেই দুই তিন কুইন্টাল তোলা যাবে, এরকম একটা ব্যাপার।
দুই তিন কুইন্টাল তোলা যাবে কি?
এসব এসব কিন্তু সব হয়ে গেছে একদম।
তো একদম রেডি কিন্তু বাগানের কুল রেডি আছে, আট মাসে রেডি। তো
আর এই লালের চেয়েও যেগুলো একটু হলুদ হলুদ হয়ে যায়, পরিপক্ক হয়ে যায়, এইগুলোর দাম বেশি দেয় বাজারে।
হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ, এইগুলো খেতেও মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি বেশি হয়।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। কত বছর ধরে কুল চাষ করছেন?
চার বছর রানিং।
চার বছর রানিং। আচ্ছা, তো চার বছর কি প্রফিট হচ্ছে কি দাদা?
অবশ্যই প্রফিট না হলে আমি বাগান বাড়াবো কেন? বাগান তো বাড়াচ্ছি। আপনি দেখে গিয়েছিলেন একটা, এখন বর্তমানে চারটে।
চারটে বাগান। আচ্ছা, তার মধ্যে একটা পেয়ারা বাগান আছে বলছেন না?
না, পেয়ারা বাগান আলাদা দুটো, আর কুলের বাগান তিনটে।
আচ্ছা, মানে ফল নিয়েই আপনি আছেন।
হ্যাঁ, ফল নিয়ে আছে।
আর এই পেয়ারা, এই kul bagan এ কি যত্ন নেওয়া হয় দাদা?
kul bagan অ্যাকচুয়ালি এর সারগুলো টাইম বাই টাইম দেওয়া, স্প্রেগুলো দেওয়া, জলটা দেওয়া। অনেকে আমাদের কুলের একটু কালার সামান্য চেপেছে দেখছেন, কারণ অনেকে দেখবেন যে কুলে মোটে জলই দেয় না কালার রাখার জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কী হয়, ছোটো কুলগুলো বাড়তে অনেক কষ্ট হয় তাদের। জল না পেলে যে কষ্টটা হয়, আমরা কিন্তু এটা করি না।
ওয়েট দেরি হয়, ওয়েট আসতে। হ্যাঁ,
আমরা এই জল দিয়েছি, কালার একটু চেপে গেলেও কদিন পরে আবার কালার চলে আসবে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম বছরেই কিন্তু যে পরিমাণ ফল আসে, সেকেন্ড বছরে কি আরো বেশি আসে না?
আর বেশি আসে।
আচ্ছা, তো এখানে কি কি খরচা আছে বা কিরকম টাইম দেন সেগুলো যদি একটু বলেন।
খরচা আমি খুব শর্টে বলছি, বিস্তারিত এত কিছু ভিডিওতে বলা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
খরচা আপনার মনে করেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর ট্রিটমেন্টের বিষয়, ট্রিটমেন্টের যত বিষয় আছে, আমাদের একটা চ্যানেল আছে নুসরাত লাইভ টিভি, ওই চ্যানেলটা ফলো করলে ট্রিটমেন্টের বিষয় সব জানতে পারবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা বছরে অন্তত বারো চোদ্দোটা ভিডিও তো অলরেডি ছাড়ি ট্রিটমেন্টের বিষয়ে, কখন কি করছি না করছি, কি দিচ্ছি না দিচ্ছি সব বলি।
হ্যাঁ হ্যাঁ,
ওটা ফলো করলে দেখতে পাবে,
আচ্ছা, যাক, এখন তাহলে বিক্রির জন্য রেডি। গত বছরে তাহলে খুশি কুল চাষ করে?
একদম রেডি। গত বছরে হ্যাঁ হ্যাঁ একদম বছরে যা বেচাকেনা হয়েছিল আমার, দ্বিতীয় বছর আর অনেক বেশি বেচাকেনা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, তাই,
তো আমার এই বাগানে দেখেন গাছ শুয়ে পড়েছে সব ফলের ভারে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বছরে যা হয়েছে, হ্যাঁ,
এতে এই গাছটা অন্তত কম করে হলেও এই এই গাছটায় আমি মনে করছি কম করে হলেও ষাট কেজি ফল হবে।
ষাট কেজি ফল হবে।
আর কুল অল্প এত কটাই পাঁচ কেজি হয়।
পরের বছর আরো বেশি হয় কি?
আর ট্রিটমেন্টের বিষয় বলতে সার মাটি যা দিই আমরা, আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করলে সব বলে দেবো, বা আমাদের ওই চ্যানেল ফলো করলে সব দেখতে পাবে।
আচ্ছা, আপনাদের চ্যানেলের নাম কি বললেন?
হ্যাঁ, আমার আমি বাবুদা বলছি, আমার তো সবাই চেনে, আপনাদের মাধ্যমে চিনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ফোন নাম্বার হচ্ছে সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি।
আচ্ছা আচ্ছা, চ্যানেলের নাম আপনার?
আর যদি কেউ চারা নিতে, আমার চ্যানেল নাম হচ্ছে নুসরাত লাইভ টিভি, ওই চ্যানেলটা দেখলে সব বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা ফলো করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা পেয়ারা বাগানে যাব। kul bagan তো আরো আরো দুটো আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির ওখানে একটা আছে আপনার, আর একটা জায়গায় আছে, এই একটা আছে।
বাড়ির ওখানেরটা আছে কি? যাক, আমি এবার পেয়ারা বাগানটা আগে দেখিয়ে নেব।
হ্যাঁ, পেয়ারা বাগানটা আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু বাবুদার সেই পেয়ারা বাগানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এবছরেই সব রোপণ হয়েছে। আর অলরেডি গাছে কিন্তু ফলও চলে এসেছে, সুন্দর সুন্দর ফল চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
আর এগুলো শসা গাছ দেখছি। তো বাবুদা, এই শসা গাছগুলো কেন লাগিয়েছেন?
শশা গাছগুলো লাগিয়েছি সাথী ফসল হিসাবে, সাথী ফসল হিসাবে।
সাথী, আচ্ছা আচ্ছা, যাতে খরচাটা উঠে যায়।
হ্যাঁ, যেহেতু একটা খরচ খরচা আছে, আর দ্বিতীয়ত আপনার ঘাস হলে ঘাস মারতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে পেয়ারাটা জাতটা কি জাত, কি জায়গায়, কি ভ্যারাইটিস কি?
এটা হচ্ছে থাই বারো মাসি গোল্ডেন এইট। যারা ভিডিও দেখে তারা সবাই জানে, খুবই নাম করা।
গোল্ডেন এইট, বারো মাস ধরবে কি?
হ্যাঁ, খুবই নাম করা আমার কাছে।
আচ্ছা, লেটেস্ট ভ্যারাইটি কি?
হ্যাঁ, লেটেস্ট, একদম লেটেস্ট। আমার কাছে যারা কুলের জন্য কুলের চারা নেবে বলে ভিডিও মানে ফোন করে, তারা অনেকেই কিন্তু গোল্ডেন এইটের চারা চায়।
আচ্ছা, তাই। আপনি কোথা থেকে আনলেন এটা?
আমি নিয়ে এসেছি বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে কিভাবে এনেছেন?
প্রথমে আমি বাংলাদেশ থেকে এখান থেকে দু বছর আগে থেকে যোগাযোগ করছি আনবো বলে,
ও
অবশেষে চারা আনতে পারিনি, সায়ন নিয়ে এসে আমি চারা তৈরি করে নিয়েছি।
হ্যাঁ, ও তাহলে এখন
আমি শুধু নেইনি, আমি দুই তিনজনকে দিয়েছি, যারা নেবে বলেছিল তাদেরকেও দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি কিছু লাগিয়েছি, আমি দু বিঘা মতো লাগিয়েছি। আর তাদেরকে
তো এর বিশেষত্ব কি আছে এই পেয়ারাটা হাতে দেখান। এই
অ্যাকচুয়ালি এটা হচ্ছে গোল্ডেন এইট, গোল্ডেন কালার হয়, যেহেতু এটা ক্যারি ব্যাগ করা নেই তাই এত সুন্দর কালার চলে এসেছে।
আচ্ছা,
ক্যারি ব্যাগ করলে পুরো গোল্ডেন কালার চলে আসবে, আর মিডিয়াম সাইজের হয়, খেতে খুবই মিষ্টি, বিচির সংখ্যা খুবই কম হয়।
হ্যাঁ, তাই, হ্যাঁ হ্যাঁ,
পেয়ারাটা বাজারে অত্যন্ত চাহিদা।
আচ্ছা।
এই পেয়ারাটা দানা হেভি কম, নেই বললেই চলে, আর নরম।
আর দানাও কম কি? আচ্ছা, আর এর মানে কেয়ার কিভাবে করেন দাদা?
কেয়ার ওই পনেরো কুড়ি দিন অন্তর অন্তর খাবার দিতে হয়, আর পনেরো দিন অন্তর অন্তর স্প্রে একবার দিতেই হয়।
খাবারটা কি দেন?
পেয়ারায় একটু খরচ বেশি, খাটুনি বেশি, লাভ বেশি, পরিষ্কার কথা।
লাভ বেশি কি?
হ্যাঁ, সারা বছর হবে।
সারা বছর হয়? আচ্ছা, এখন কি অফ সিজন?
এখন অফ সিজনে, এই অফ সিজনে গাছে যা ফুল দেখছেন তার মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ, তাই,
হ্যাঁ, আমাদের এইসব যে বারুইপুর যেসব আছে, Allahabad L forty nine nine, ওই পেয়ারা কিন্তু এই সময় আপনার ডাল টেনে টেনে মরণ, নাহলে ফুল আসবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ, আর অন্য অন্য যত ভ্যারাইটি আছে পেয়ারা, এই ফুলটা আসার জন্য দেখেন আমরা গাছ কিন্তু হাই করব না, আমরা ঝোপালো করবো গাছ, সবসময় ঝোপালো।
তো এই ফুলটা আসার জন্য কি করতে হয় দাদা? এই যে অনেকে কুড়ে এসছে দেখছি। হ্যাঁ, ও
আমাদের ঘন পদ্ধতিতে গাছ লাগানো, চার হাত বাই চার হাত।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ডগটা দেখছেন, এই কেটে দিলাম, এর পায়ে দিয়ে দুটো কুশি চলে আসবে, এরকম ফুল নিয়েই চলে আসবে।
হ্যাঁ,
এই দেখেন কাটা আছে এখানে, এখানে কেটে দিয়েছিলাম, এই দুটো চলে এসেছে।
ও ও এখানে ছিঁড়ে দিয়েছিলেন কি?
এই ফুল, হ্যাঁ, এই ফুল নিয়ে চলে এসেছে। এই কেটে দিয়েছি মানে, এই দেখেন এই কেটে দিচ্ছি, এই কেটে দিয়েছি মানে এখান থেকে চলে আসবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। বাহ। তো এটা এখনো প্রোডাকশন সেইভাবে হয়নি, সবে শুরু হয়েছে।
না, প্রোডাকশান সাড়ে সাত মাস মাত্র গাছের বয়স, তিন মাস পর থেকে অটোমেটিক ফুল ভাঙছি, নেবো না বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। শসা হয়েছে কি গাছে দাদা?
শশা অল্প অল্প ছোট ছোট জ্বালিয়ে এসেছে কিছু, মানে বেশি বেশি বয়স না, শশা গাছ বেশি দিন হয়নি এখনো, মানে চল্লিশ দিনও মনে হয় বয়স হয়নি শশা গাছের।
হ্যাঁ হ্যাঁ, খুব তেজি আছে, হবে। শসা গাছটা সামনে বছরে হয়তো হবে না নাকি? হুম, এখন ফাঁকা আছে বলে আরো হচ্ছে।
হ্যাঁ, প্রচুর, মানে খুব সুন্দর হবে আশা করছি। গাছের যা মানে আমি ভাব দেখছি তাতে মনে হচ্ছে খুবই ভালো।
হ্যাঁ, তার মানে ফল নিয়েই আছেন আপনি সব রকম।
হ্যাঁ হ্যাঁ, একদম ফল নিয়ে আছে।
আর কিছু প্ল্যান আছে যদি বলে?
না, আমি ধান পাটটা ওই হিসাবে নেই, আমি শুধু পেয়ারা, কুল, শশা, তারপর বারো মাসি পিঙ্ক কাঁঠাল, বারিওয়ান মালটা, তারপরে আপনার মিশরি মালটা যেটা খুবই মিষ্টি হচ্ছে,
ফল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইগুলো চারা কি আপনি বিক্রি করছেন কোনো কিছুর?
একদম সব চারাই বিক্রি করছি, এ টু জেড, আপেল থেকে আঙুর যে যা চাই দিই আমি।
তাই আপনার কাছে আছে নিজস্ব প্রোডাকশন কি আছে?
আছে আছে নিজস্ব প্রোডাকশন আছে আমার, পেয়ারা আর কুল কাঁঠাল, এগুলো নিজস্ব একদম প্রোডাকশন।
পেয়ারার কুল। আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো করে সার্ভিস দেবেন এই আশা রেখে।
আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গোল্ডেন এইটের জাত আমি বাংলাদেশে প্রচুর লোকের কাছে আছে, কিন্তু সর্বপ্রথম যে ভিডিও ছেড়েছিল, যে বাগানটা করেছিল, তার থেকেই আমি নেওয়ার জন্য এত চেষ্টা করেছি, এত কষ্ট করে তার থেকেই নিয়ে এসেছি সাতশো মির্জা।
আর হ্যাঁ হ্যাঁ, বাহ, আশা করছি ভ্যারাইটি ভালো হবে আর কি, বুঝতে পেরেছি।
তার বর্তমানে পঁয়তাল্লিশ বিঘা পেয়ারার বাগান।
যাক,
যদি কেউ গোল্ডেন এইটের চারা নিতে চায় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে, আপনি তো ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দেবেন, যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা, হুম, অবশ্যই,
আর আমাদের নুসরাত লাইভ টিভি যেটা আছে, একটা চ্যানেল আছে, ওটা ফলো করলে ট্রিটমেন্টের বিষয়ে যাবতীয় সব বলা বলা হচ্ছে তো সবসময়।
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো করে সার্ভিস দিন এই বলে আর কিছু বলবেন কি বন্ধুদেরকে?
আর পেয়ারা অ্যাকচুয়ালি কুলের চেয়েও অনেক বেশি লাভ।
তাই,
হ্যাঁ, এতে খাটুনি বেশি, খরচ বেশি, লাভ বেশি, বাংলা কথা।
বাহ। তো এই যে ভিতরের কথাগুলো এই যে আপনারা বলেন, এটাই মানুষের হয়তো সুবিধা হয়।
হ্যাঁ, আমি এই দেখেন, আমি তো একসময় বেকার ছিলাম, এই করেই তো আমার মোটামুটি আপনি দেখছেন তো আপনার চোখের সামনেই, আপনি তো প্রথম বছর থেকেই আসছেন।
ঠিক আছে, এখন যারা করবেন চলছে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, একটা ছাড়া চারটে বাগান এখন দেখছি, আরো দুটো বাগান আছে না কুলের?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সেখানেও হয়তো যাব আমরা।
হুম,
তো দেখতে থাকুন বন্ধুরা। আর বাবুদাও, আপনি এইভাবে তুলে ধরার জন্য আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, আপাতত এখানে শেষ করছি।
আচ্ছা।